দীর্ঘদিন ধরেই কলমচৌড়া থানা এলাকায় অবৈধ গাঁজা বাগান নিয়ে প্রশাসনের মাথা ব্যথা ছিল বলে জানা যায়, এখন কমে গেছে। বিভিন্ন জায়গায় গাঁজা বিরোধী অভিযানের পর জঙ্গলের গহীনে গজিয়ে ওঠা ফলন্ত গাঁজার বাগান। শেষ পর্যন্ত রবিবার সকাল থেকে এক বৃহৎ যৌথ অভিযানে প্রায় এক লক্ষ সত্তর হাজার গাঁজা গাছ ধ্বংস করে প্রশাসন, যা সাম্প্রতিক সময়ে অন্যতম বড় গাঁজা বিরোধী অভিযান হিসেবে চিহ্নিত হচ্ছে। অভিযানে অংশ নেয় কলমচৌড়া থানার পুলিশ, ক্রাইম ব্রাঞ্চের অ্যান্টি নারকোটিক্স শাখার police, Assam rifles, C R P F, T S R এবং বক্সনগর ফরেস্ট রেঞ্জের বনকর্মীরা। সকাল থেকেই শুরু হয় অভিযান। বাগবের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগবের উত্তর ও দক্ষিণ প্রান্ত থেকে শুরু করে বাগানবাড়ি এলাকার গভীর জঙ্গলে অভিযান চালানো হয়। সেখানে অবৈধভাবে গজিয়ে ওঠা গাঁজার বিশাল বাগান একে একে চিহ্নিত করে মাটিচ্যুত করা হয় এবং পরে একত্র করে আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযানের সময় উপস্থিত আধিকারিক ও বাহিনীর সদস্যদের দেখে চাষিদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই দ্রুত পালিয়ে যায় বলে জানা গেছে। কয়েকটি স্থানে গাঁজা বাগান এত ঘন ও বিস্তৃত ছিল যে সেগুলোতে প্রবেশ করতেই পুলিশের ঘাম ছুটে যায়। এই অভিযান পরিচালনা করেন ক্রাইম ব্রাঞ্চের অ্যান্টি নারকোটিক্স শাখার পুলিশ সুপার শ্যামানন্দ শর্মা, সহকারী আধিকারিক মুনা দেববর্মা, রাজীব সাহা, কলমচৌড়া থানার ভারপ্রাপ্ত ইনচার্জ অরূপ দেববর্মা, আসাম রাইফেলসের মেজর অনুপম, ফর্টি নাইন নং বাটালিয়ন বিএসএফের ইন্সপেক্টর বি খালিং এবং বক্সনগর forest patrolling in charge Suman Bakshi সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। অভিযান ঘিরে সকাল থেকেই গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এ ধরনের অভিযান আগামী দিনেও চলবে। শুধু গাঁজা ধ্বংস নয়, মূল চক্রে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। গাঁজা চাষ শুধু বেআইনি নয়, সমাজে অপরাধ ও আসক্তির মূল উৎস। আমরা পুরোপুরি নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাব। উল্লেখ্য, গত কয়েক মাস ধরে কলমচৌড়া থানার অন্তর্গত বিভিন্ন জায়গার জঙ্গলাঞ্চলে একের পর এক গাঁজা ধ্বংস অভিযান পরিচালনা করেছে পুলিশ ও প্রশাসন। তবে স্থানীয় প্রশাসনের মতে, তবুও সরকারের নেশামুক্ত ত্রিপুরা অভিযানকে সফল করতে স্থানীয় পুলিশ, টিএসআর, বিএসএফ ও বন বিভাগ একযোগে এই মেগা অভিযান পরিচালনা করছে। অভিযানের পর ধ্বংস হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য কয়েক কোটি টাকা বলে দাবি করেছেন কর্তৃপক্ষ। এতে প্রশাসনের সাফল্য যেমন স্পষ্ট, তেমনি গাঁজা চাষে যুক্তদের জন্য এটি বড় বার্তা। ডিডি রিপোর্ট, প্রতিবাদ নিউজ।
কলমচৌড়া থানাধীন বাগবের অঞ্চলে আমাদের একটা জয়েন্ট অপারেশন হয় গাঁজা ডিস্ট্রাকশনের। আমি এসপি অ্যান্টি নার্কোটিক্স, সঙ্গে আমাদের ক্রাইম ব্রাঞ্চের এসপি নার্কোটিক্স ইউনিট, সিপাহীজলার কলমচৌড়া থানা, বিএসএফ, আসাম রাইফেলস, একটা জয়েন্ট অপারেশন হয়। সিআরপিএফ আছে না, সিআরপিএফ। সকাল থেকে এখন পর্যন্ত আমরা সিক্সটি নাইন একর জায়গাতে গাঁজা ডিস্ট্রাকশন করেছি। এতে আমাদের আনুমানিক এক লাখ সত্তর হাজার প্ল্যান্টস ধ্বংস হয়েছে। এতে সবাই সঙ্গে ধ্বংস করে আমরা পরবর্তী সময়ে এদেরকে সব আমরা ধ্বংস করতে পেরেছি এবং এই আমাদের প্রচেষ্টাটা আগামী দিনেও চলবে মার্কেটে। সে অনুসারে যদি টোটাল প্ল্যান্টের হিসাবটা ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে এই টোটাল যে এরিয়া আছে যদি আমরা হিসাব।